আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। এইডসের বিরুদ্ধে লড়াইয়ে সংঘবদ্ধভাবে সাহস ও প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে আসতে হবে। এর পাশাপাশি রাজ্য সরকার অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেক্স এডুকেশন বা যৌন শিক্ষা এবং এইচআইভি এইডস সম্পর্কিত একটি চ্যাপ্টার পাঠ্যক্রমে যুক্ত করার পরিকল্পনা করছে এবং এ বিষয়ে শীঘ্রই শিক্ষা দপ্তরের সাথে আলোচনা করা হবে। এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে গতকাল রাজ্য বিধানসভার লবিতে আয়োজিত এইডস সম্পর্কিত এক সচেতনতা সভায় একথা বলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করছে রাজ্য সরকার এবং দেশের মধ্যে ত্রিপুরা প্রথম রাজ্য যেখানে স্কুলগুলিতে রেড রিবন ক্লাব চালু করা হয়েছে বলেও তিনি জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে বিহার, উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে দুদিনের সফরে যাবেন। সফরকালে প্রধানমন্ত্রী বিহার এবং উড়িষ্যায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করবেন। আগামীকাল প্রধানমন্ত্রী অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে একাদশতম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনে নেতৃত্ব দেবেন। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পৌরোহিত্যে গতকাল সচিবালয়ে পরিবহন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, আরক্ষা প্রশাসন, ট্রাফিক পুলিশ এবং বিভিন্ন শ্রমিক সংগঠন ও সিন্ডিকেটের প্রতিনিধিদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী শ্রী চৌধুরী জানান, বৈঠকে পরিবহন দপ্তরের তরফ থেকে পূর্ব ঘোষিত সিদ্ধান্তগুলিতে কিছুটা সংশোধন করে কিছু নতুন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী মোহনপুর মহকুমার অধীন নরসিংগড়, বামুটিয়া, গান্ধীগ্রাম, মোহনপুর থেকে শহরের দিকে আগত অটোগুলি এখন যাত্রী নিয়ে রাজধানী আগরতলার সার্কিট হাউসের গান্ধী মূর্তির পাদদেশে গোলচক্কর পর্যন্ত যাত্রী নিয়ে আসতে পারবে। জিরানিয়া মহকুমার অধীন জিরানিয়া, খয়েরপুর, রানের বাজারের দিক থেকে আগত অটোগুলি চন্দ্রপুর বাসস্ট্যান্ড বা পুরনো জেলখানা পর্যন্ত যাত্রী নিয়ে আসবে। রাজধানী আগরতলার বিভিন্ন স্থানে গ্রামাঞ্চল থেকে বিভিন্ন কোচিং সেন্টারে পড়তে আসা ছাত্রছাত্রীরা রিজার্ভ অটোর মাধ্যমে শহরে প্রবেশ করতে পারবে। বৈঠকে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ দপ্তরের অন্যান্য আধিকারিক ও পুলিশের পদস্থ আধিকারিকরা। ভোটারদের ছবি সহ পরিচয়পত্র দ্রুত সরবরাহ নিশ্চিত করার জন্য ভারতের নির্বাচন কমিশন একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রক্রিয়া এসওপি চালু করেছে। এর মাধ্যমে ভোটার তালিকায় কোনো সংশোধন, যেমন নতুন ভোটারের নাম অন্তর্ভুক্তি বা বর্তমান ভোটারের কোনো তথ্য পরিবর্তনের পনেরো দিনের মধ্যে এপিক বা পরিচয়পত্র সরবরাহ করা যাবে। এই উদ্যোগটি নির্বাচন কমিশনের বিভিন্ন নাগরিক বান্ধব ব্যবস্থার অংশ, যা প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু এবং ডক্টর বিবেক যোশীর তত্ত্বাবধানে গৃহীত হয়েছে। নতুন ব্যবস্থার মাধ্যমে এপিক তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে ডাক বিভাগের মাধ্যমে ভোটারদের হাতে পৌঁছানো পর্যন্ত প্রতিটি ধাপ রিয়েল টাইমে ট্র্যাক করা যাবে। আবগারি দপ্তরের অভিযানে আসাম ও ত্রিপুরায় তিরিশ কোটি সতেরো লক্ষ টাকার মাদক বাজেয়াপ্ত করা হয়েছে। আবগারি দপ্তরের এক বিবৃতিতে জানানো হয়েছে, গত বুধবার মিজোরাম শিলচর সড়কের পানিভরা এলাকায় একটি গাড়িতে তল্লাশি চালিয়ে আটশো পঁচাশি দশমিক পাঁচ ছয় গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে, যার বাজার মূল্য বাইশ কোটি পনেরো লক্ষ টাকা। তাছাড়া কমলপুর খোয়াই সড়কের বাচাইবাড়িতে এক বাইক চালককে আটক করে চার কোটি দু হাজার টাকার মেথামফেটামিন বাজেয়াপ্ত করা হয়েছে। নরসিংগড়ের সিঙ্গারবিলে অভিযান চালিয়ে চার কিলো ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়।
আসন্ন রথযাত্রা উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। দমকল বিভাগের ডিভিশনাল অফিসার মোহন দেববর্মা জানিয়েছেন, নতুন নির্দেশিকা অনুযায়ী রথযাত্রা উৎসব সাতাশ জুন থেকে পাঁচ জুলাইয়ের মধ্যে শেষ করতে হবে। রথের উচ্চতা পাঁচ মিটারের বেশি হতে পারবে না। রথযাত্রা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য উদ্যোক্তাদের স্বেচ্ছাসেবক রাখতে হবে। প্রত্যেকটি রথ হবে কাঠের। রথে কোনো ধরনের ধাতব বস্তু যেমন লোহা বা স্টিল ব্যবহার করা যাবে না। পুলিশ, পূর্ত এবং ট্রাফিক দপ্তরের এক প্রতিনিধি দল নির্মিত রথটি পর্যবেক্ষণ করবেন। এই প্রতিনিধি দলের অনুমোদন পাওয়ার পরেই রথ রাস্তায় বের করা যাবে। আগামীকাল পানিসাগর আরসিপি কলেজ প্রাঙ্গণে সকাল সাতটায় পানিসাগর মহকুমা ভিত্তিক আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করা হবে। মহকুমা ভিত্তিক আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন করার লক্ষ্যে গতকাল পানিসাগর নগর পঞ্চায়েতের সভাকক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন অনুরাধা দাসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক যোগা দিবস উদযাপনের অঙ্গ হিসেবে গতকাল তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্রে অনুষ্ঠিত এক স্বেচ্ছা রক্তদান শিবির। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ও তেলিয়ামুড়া পুর পরিষদ, তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন ও তেলিয়ামুড়া ব্লকের সহযোগিতায় আয়োজিত হয় এই শিবির। শিবিরে মোট তিরিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। আজকের আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের গোমতী ও দক্ষিণ জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। কাল থেকে ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত বৃষ্টি হয়েছে দুই মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।